ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এগ্রিকালচার। তো আমরা আজকে একটা নতুন প্রতিবেদন নিয়ে চলে আসলাম, তো সৌদি খেজুরের। তো সবাই সাথে থাকবেন। তো আমাদের সাথে আছে মামা। তো মামা পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ মোতালেব হোসেন তালুকদার। বর্তমানে এটা হইলো মালিকের বাড়ি থেকে সোজা পূর্ব দিকে, গাজীপুর সিটি চৌরাস্তা থেকে ঢাকা রোডে যাইতে মালিকের বাড়ি, মালিকের বাড়ি থেকে সোজা পূর্ব দিকে এটা বালিয়ারা গ্রাম। আমার নাম মোহাম্মদ মোতালেব হোসেন। আমি এই কাজটা করি সৌদি খেজুর গাছ।
তো আপনি বর্তমানে কি মানে কি কাজটা করতেছেন, মানে আপনার পেশাটা কি?
আমার মূলত পেশা হলো আমার, আমি শিক্ষক, একজন মাদ্রাসা শিক্ষক। এর পাশাপাশি দেশ ও দেশের ইয়া যেন উপকার আসে এই জন্য সারা বিশ্বের দিকে।
তো এই এই যে চারা যে করতেছেন, চারা যে করতেছেন, এটা মানে আপনার উৎসাহ মানে এটা ইচ্ছা জাগলো কেন?
আচ্ছা, যখন করোনার সময় সারা বিশ্ব একটা খাদ্যের একটা অভাব দেখা দিয়েছিল এবং তখন একটা চিন্তা ভাবনা আসলো যে আমাদের দেশে অনেক মানুষ শুধু সহযোগিতার জন্যই তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিন্তু তারা কর্মসংস্থান পাচ্ছে না। এবং তখন থেকে চিন্তা ভাবনা করলাম যে মানুষের দিক, মানুষের কথা চিন্তা ভাবনা করে যদি একটা মানুষের বাড়িতে যদি দশটা খেজুর গাছ থাকে, তাহলে দশটা খেজুর গাছে যে পরিমাণ খেজুর আসে এটা তার জন্য আলহামদুলিল্লাহ অনেক উপকার আসবে। ওইদিকে চিন্তা ভাবনা করে যে সারা বাংলাদেশের মধ্যে এক একটা পরিবার যদি দশটা করে খেজুর গাছ থাকে, এখানে একটা অনেক একটা ইনকাম আসবে। ওইদিকে খেয়াল করে আমি এই চাষটা শুরু করছি।
তো এই যে এই চারাগুলা কতদিন হয়েছে করছেন যে?
এবং এই চারাগুলো মাত্র এই যে তিন পাতা আসছে, চার পাতা আসছে, এগুলো হলো চার মাসে। এই চারাগুলো হলো চার মাসের।
তো এই মাটি মানে কি কি বা কি কি ব্যবহার করছেন?
এটা আমি পটাশ, ফসফেট এবং কিছু ইউরিয়া ব্যবহার করছি, এবং গরুর গোবর আর হইলো দোআঁশ মাটি আর বালু
ও, এই চারাগুলো কতদিন হয়েছে?
আর জৈব সার। এই চারাগুলো দুই বছর বয়স।
আপনার কি কি জাত আছে এই জায়গায়?
এটা এখানে যা আছে বড় প্যাকেটের বড় সাইজ, এইটাগুলো শুধু মরিয়ম, মরিয়ম।
মরিয়ম।
আর ওই পাশে যেটা আছে ওইটাও আজোয়া, ওটা এক বছর বয়স, আর এটা হলো মরিয়ম।
আসেন আমরা ওদিকে দেখি যে এক বছর, এটা দুই বছর হয়েছে।
জি, এটা দুই বছর হয়েছে।
তো এটার মধ্যে কি কি ব্যবহার করতেছেন?
এটার মধ্যে আপাতত গরুর গোবর এবং চাপাতি ব্যবহার করতেছি।
এটা আপনার এক বছরের চারা।
জি, এগুলো এক বছরের চারা।
হাতে উঠান দেখি দর্শকদের দেখায়। তো দর্শক, এই যে চারাটা দেখতেছেন, এটার বয়স হচ্ছে এক বছরের মতো। তো এরকম চারা আপনারা নিতে পারেন এই মামার কাছ থেকে। তো ঠিকানা তো আপনি বলছি, ঠিকানা আবার বলেন মামা।
মালিকের বাড়ি গাজীপুর সিটি, গাজীপুর। মালিকের বাড়ি থেকে সোজা পূর্ব দিকে।
তো এরকম চারা আপনারা নিতে পারেন। তো এরকম চারা রেট কিরম হতে পারে আপনার?
এই চারাটা বারোশো টাকা আমরা রাখতে পারি।
বারোশো টাকা।
জি, দুই বছরের চারা ওগুলা দুই হাজার টাকা রাখতে পারি।
তো আর ওই যে দুই বছরের চারাগুলো,
আর কেউ যদি ব্যবসা করার জন্য নেয় হয়তো বা কিছু,
তো কেউ যদি মাদ্রাসার জন্য যদি দশটা চারা নেয় তাদের জন্য কি আপনার?
হ্যাঁ তাদের জন্য অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছু কম অবশ্যই রাখবো। যেহেতু দিনী প্রতিষ্ঠানে মসজিদ বা মাদ্রাসায় লাগাবে, তাহলে অবশ্যই এখানে একটু অবশ্যই ছাড় দিব।
তো আপনার তো মনে হয় যে খেজুর খেজুর দ্বারা বড় গাছ নাই,
আপাতত খেজুর ধারা বড় গাছ নাই, আমরা গত বছর হ্যাঁ বাংলাদেশে খেজুর হইতেছে।
তো বাংলাদেশে তো খেজুর হচ্ছে মনে হয়। তা আপনি কয়টা বাগানে গেছেন যে খেজুর
আমি আলহামদুলিল্লাহ নজরুল ইসলাম বাদলের বাগানে গেছি এবং বালুকা মোতালেব ভাইয়ের বাগানে গেছি, তারপর নরসিংদী তাজুল ইসলামের ভাইয়ের বাগানে গেছি, জি, এবং পাবনা জলিল মাস্টারের বাগানে গেছি এবং নিজে দেখে আসছি।
খেজুর হচ্ছে তো বাংলাদেশ?
এটার মধ্যে আলহামদুলিল্লাহ যদি কেউ চারা নিতে চায়, যাদের স্থায়ী ঠিকানা আছে, যারা স্টেট কথা বলে, পরিষ্কার কথা বলে, তাদের কাছ থেকে চারা নেবেন। মানে মানে কিছু আছে ভাঙ্গা কথা হলেও হতে পারে, এরকম কথা যারা বলে তাদের কাছ থেকে চারা নেবেন না।
তো আপনারা যদি চারা নেন তাহলে মামার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, তো ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এরকম ভিডিও দেখার জন্য। তো আমি আপনাদের গাছগুলো দেখাচ্ছি। তো এই যে গাছগুলো আপনার দুই বছর বয়স হয়েছে, তো অনেক সতেজ দেখতেছি, চারার কোনো স্পট নাই গাছের মধ্যে, একদম সতেজ। তো সুন্দর চারা। এ জায়গায় কি কি চারা বললেন জানি, কি কি জাতের?
শুধু মরিয়ম, এগুলা এগুলা এই বড় যেগুলা আছে শুধু মরিয়ম, আর ওই পাশের ছোট চারা আর এই পাশের এক বছরের চারা, এগুলা আজোয়া।
মরিয়ম। এইগুলো সবটি মরিয়ম জাতের।
একটা আরেকটার সাথে কোনো মিক্স করি না।
মিক্স করেন নাই না?
জি না।
তো আপনার কতদিন ধরে এইগুলো আপনার মানে ইচ্ছা ছিল যে আমি করব বা খেজুর চারা?
আমার ইচ্ছা ছিল হলো সারা বিশ্ব আসলে যখন নাকি যখন এক এক সময় দেশের মধ্যে দুর্ভিক্ষ লাগে, ওই এরকম অনেকবার দুর্ভিক্ষ লাগছে, তো মানুষ ওই দুর্ভিক্ষের সময় কি কি করছে ওইটার দিকে একটু খেয়াল কইরা আমি একটা চিন্তা ভাবনা করছি যে একটু দীর্ঘমেয়াদী এই ফলটা হইতে চার বছর সময় লাগে, এই খেজুরটা ধরতে চার বছর সময় লাগে, এবং টানা চার বছর পরে থেকে পুরা পাক্কা দেড়শো বছর পর্যন্ত এটা খেজুর দিয়ে থাকে।
তো এই এই যে আপনি এইগুলা কি বীজ থেকে করছেন এই চারাগুলো?
দীর্ঘ। হ্যাঁ জি, আমার এই চারাগুলা বীজ থেকে করা।
তো এইগুলো মানে যে বীজ থেকে করলে বোধহয় মনে হয় যে পুরুষ বেশি সম্ভাবনা থাকে।
আসলে খেজুর গাছটা অনেকটা মানুষ মানুষের সাথে অনেকটা সাদৃশ্য রাখে। অনেক ঘরে আল্লাহ দেয় এরকম ছেলেও আছে মেয়েও আছে, আবার অনেক ঘরে শুধু মেয়ে আছে, অনেক ঘরে শুধু ছেলে আছে।
তো
কিন্তু বীজ থেকে হইলে যে আপনি যে বলবেন যে লস প্রজেক্ট, তাও না। হ্যাঁ, ছেলেও হবে মেয়েও হবে। এবং
তো ছেলের কি প্রয়োজন আর মেয়ের কি প্রয়োজন একটু যদি বলতেন মানুষদের।
হ্যাঁ, সেটা হইলো যে ওই ছেলে গাছের যে পাউডারটা, এটা মহিলা গাছে দিলে এটা প্রজনন বলে। এই প্রজননটা করাইলে তখন এটার মধ্যে ফল বৃদ্ধি পায়। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় একটা ঘটনাও আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই পাউডারটা না লাগাইলে তো মনে হয় খেজুর হবে। তো পরবর্তীতে পাউডারটা লাগান নাই, পরবর্তীতে দেখা গেছে যে এই খেজুরটা ভালো মতো ঠিক মতো হয়নি। পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে যা সাহাবায়ে কিরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা, খেজুর তো কম হয়েছে। পরে বলছে দুনিয়া সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নাই, তোমরা আগে যেভাবে করতেছিলে সেভাবেই করো। তা আসলে পুরুষ গাছের যে পাউডারটা, এটা মহিলা গাছে পরাগায়ন করলে এটা ফলন বৃদ্ধি পায়। ছেলে মেয়ে উভয়টাই দরকার আছে।
ও, তো এই জায়গা যদি কেউ চারা দশটা নাই, তো এই জায়গা থেকে বাছাই করে দিবেন তো আপনি, তাই না?
জি, ওনার চয়েস মোতাবেক উনি বাছাই করে নেবে।
ও, মেয়ে পুরুষ কোনো সিলেক্ট করার কোনো আপনার ক্ষমতা আছে?
আপাতত ছেলে আসলে অনুমান করা যায়, কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট এটা বলাটা মুশকিল। যেমন বাংলাদেশে একটা কথা বলে, মেয়ের মা সুন্দরী পোলার মা বান্দরী। হ্যাঁ, আসলে এটা অনুমান, হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সিলেক্ট না। যখন নাকি
আপনার এই জায়গায় তাহলে কয়টা জাত আছে?
দুইটা জাত আছে, আমি ভালো দুইটা জাত নিয়ে কাজ করি, আজোয়া এবং মরিয়ম।
আজোয়ার কোনো আপনার মানে আজোয়া কেন, মানে খেজুরটার নাম কেন আজোয়া হলো একটু বলবেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা নামই ছিল আজোয়া। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঘটনা আছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ইহুদির কাছে উনি ই ছিলেন, কৃতদাস হিসাবে ছিলেন। ওই সময় ওই ইহুদি কিছু বীজ পোড়াইয়া দিছিলেন যে এই বীজ থেকে গাছ হবে, গাছ থেকে ফল হবে, তারপরে তোমার মুক্তি পাবা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে এই বীজগুলা লাগাইছেন এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা শর্ত ছিল ওনাদের কাছে যে তোমরা, আমি বীজ লাগাবো, তোমরা পানি দিবা এবং একজন গর্ত করবা, কিন্তু পিছনে তাকাবা না। যখন নাকি লাস্টে আসছে তখন ওনারা পিছনের দিক তাকায় দেখতেছে যে গাছ বড় হইতেছে, ফল ধরতেছে, ফল পাকতেছে এবং ফল পাড়ার মতো উপযুক্ত হয়ে গেছে। তখন মানে এ একটা মজেজা। তা আমি চিন্তা ভাবনা করছি যে এই মজেজাপূর্ণ একটা খেজুর আমি চাষ করি, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ পাক বরকতময় দিবে। এবং আমার ওই আমার যে নার্সারিটা, এই নার্সারিটার নামও রাখছি যে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সৌদিয়ান খেজুর বাগান ও নার্সারি।
তো খেজুর যে মানে আজোয়া খেজুরটা হয় কালা হয়, তা আমিও খাইছি।
জি, কালো এবং খাটো খাটো হয়।
তো এটা আপনার গোল আকারে হয়, তো গায়ের মধ্যে ফাটা ফাটা থাকে।
জি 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 জি
তো এই খেজুরটা শুনছি যে একুশ দিন টানা খেলে মানে বেজোর সংখ্যা, তো এক গ্লাস দুধ সকালবেলা বাহি পেটে খেলে তাদের কোনো রোগ বেলায় আর বা কোনো সাপে কামড় দিলেও সে মারা যাবে না।
জি। আসলে ঘটনাটা এরকম, আমি আর একটা শুনছি যে কেউ যদি প্রত্যেক দিন ষাটটা খেজুর খায় আজোয়া, তবে সাপের বিষও যদি সাপ যদি দংশন করে তবে এটাও ওই সাপের বিষে কাজ করে না, এরকম একটা আমি কথা শুনছি, বাকি আমি কখনো দেখিনি।
তো দর্শকদের
তবে তবে আমি আর একটা কথা বলতে চাই, সেটা হলো দেখেন প্রবাসী ভাইয়েরা এবং দেশের যুবক ভাইয়েরা, আমি ওনাদেরকে অনুরোধ জানাবো যে খেজুর গাছের কাজ করার জন্যই কিন্তু আমরা চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে ভিসা কিনে তারপর আমরা বাইরে যাই। এই চার লক্ষ টাকা আমরা ভিসা না কিনে যদি আমরা এক লাখ টাকা ইনভেস্ট করে যদি আমরা বাড়িতে দশটা বা বিশটা এরকম খেজুর গাছ আমরা বাড়িতে রোপণ করি, ইনশাল্লাহ আশা করি এর চাইতে অনেক ভালো পরিমাণ ইনকাম আসবে। আমার এই কথাটা বিবেচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো দেখলেন, তো ভিডিও সম্পূর্ণ দেখছেন কিনা জানি না, তো যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনাদের সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার করতে হবে। তো এরকম ভিডিও যদি চান তাহলে আমরা তুলে ধরবো এরকম নতুন নতুন ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।